আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা? আজ নাকি আমার হাজব্যান্ড সবাইকে রান্না করে খাওয়াবে, আর এই জন্য মুরগি আনা হলো। তো আমার আপু মুরগিটা কেটে দিচ্ছিল আর আমি এখানে ধুয়ে নিচ্ছিলাম ভালোভাবে। তারপর মুরগিটা কাটা শেষ হলে এখানে সালাদও কেটে নিচ্ছে। অবশ্য মাংসের সাথে সালাদ না খেলে কিন্তু একদম ভালো লাগে না, তাই এখানে সবগুলো আমার আপু কুচি কুচি করে কেটে নিচ্ছে। আসলে আমার আপু কিন্তু সালাদটাও খুবই মজা বানাতে পারে, আর টমেটো পেঁয়াজ সবগুলো কুচি কুচি অনেক কুচি কুচি করে কাটতে পারে, যা কিনা আমি পারি না, তাই আমার আপুকে দিয়ে আমি করাচ্ছিলাম। আর আমি এখানে বসে বসে ভিডিও করছিলাম। সো টমেটো পেঁয়াজ আর শসা মরিচ কাটা শেষ, এখানে রেখে দেওয়া হয়েছে, পরে মাখিয়ে নেবে। আর এই তো এখানে চিকেনগুলো মাখিয়ে নিচ্ছে আমার হাজব্যান্ড হলুদ আর একটু লবণ দিয়ে। এটা নাকি বাজে করবে। সো আমার হাজব্যান্ড সবসময় নাকি বাজে করেই রান্না করে। আসলে মুরগি কিন্তু একটু ভেজেই ভালো লাগে। আর এই তো একটা একটা করে কড়াইতে দিচ্ছে, আর আমাদেরকে বলছে যে তোমরা আমাকে একদম ডিস্টার্ব করবা না, যদি জ্বালাও তাহলে আমি এখানে রান্না করবো না। আর ওই দিক দিয়ে চিকেনগুলো ভাজা হচ্ছে, আর আমার হাজব্যান্ড এখানে বসে বসে এটাকে জেনে কি বলে রটকন, হ্যাঁ রটকন খাচ্ছে। আর এই তো রটকন খেয়ে আবার ফিরে আসলো, এখানে এসে নাড়াচাড়া দিচ্ছিলো যে হয়েছে কি না। আসলে আমার হাজব্যান্ড ওইখানে বিদেশে রান্না করে খায়, তাই রান্নার জন্য একদম এক্সপার্ট, অনেক ভালোভাবে রান্না করতে পারে। আর অনেক দিনের শখ আমাদেরকে রান্না করে খাওয়াবে। আচ্ছা যাই হোক, শখ থাকবে কেন, রান্না করে খাওয়া কোনো সমস্যা নাই। এই তো পেঁয়াজ তেজপাতা সবগুলো এখানে দিয়েছে, একটু ভাজা হলে তারপর এখানে হলুদ গুঁড়া, তারপর মরিচ, যা যা মশলা লাগে আর কি, কাঁচা মরিচ সবগুলোই দিয়েছে। একটু নেড়ে চেড়ে নিচ্ছে, নেড়ে চেড়ে নিয়ে এখন একটু পানি ঢেলে দিয়েছে। এখন নাকি মাংসটাকে কষাবে, নাকি মশলা কষাবে। আসলে আমিও এত ভালো রান্না করতে পারি না, আমার হাজব্যান্ড যতটুকু রান্না করতে পারে মাশাল্লাহ, কেউ মুখ লাগাবেন না, মাশাল্লাহ বলবেন। এই তো এখানে চিকেনগুলো দিয়ে দিয়েছে। এখন এখন ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছে, দেওয়ার পর ভালোভাবে কষিয়ে এখন দুইটা টমেটো কেটে দিয়েছে এখানে। আর আসলে আমরা কেটে দিয়েছি আর উনি এখানে আরামসে রান্না করতেছে, এটা কোনো কথা? নিজে কাটবে, নিজে সব কিছু করবে, তাহলে না বোঝা যাবে যে না আমাদেরকে অনেক ভালোভাবে রান্না করে খাওয়াইছে, তাই না? আর এই তো রান্না একদম কমপ্লিট। আসলে রান্নাটা অনেক মজা হয়েছে, ইয়াম্মি হয়েছে। সো আজ এই পর্যন্ত। যদি আমার হাজব্যান্ডের রান্নাটা ভালো হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।